আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে ভুলের কারণে আপনি আপনার ফেসবুক আইডি বা পেজে এই সোনার হরিণটা পাচ্ছেন না, যেটাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বলে থাকি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রপারলি দেখাবো এবং বোঝাই দিব যে আপনি যে ভুলটা করে যাচ্ছেন সেই ভুলের কারণে কিন্তু ফেসবুক আপনাকে রিল সেটআপও দেয় নাই এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপও দেয় নাই। তবে রিসেন্টলি আমি একটা পেজ মানে রিসার্চ দেখছি করে, তিনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন জাস্ট 2600 ফলোয়ার্স দিয়ে। ওই 2600 ফলোয়ার্সের তিনি কি কি কাজ করছিলেন সেটা কিন্তু তাই আমাকে বলেছেন। এই কারণে আপনাদের সাথে আজ ভিডিওটি মেক করতেছি, যাতে আপনারা ওই কাজগুলো করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পান। এই যে দেখতে পারতেছেন এই অ্যাকাউন্টের মধ্যে স্টার সেটআপ রয়েছে, রিল সেটআপ রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন, মানে যে তিনটা গুরুত্বপূর্ণ সেটআপ সে তিনটাই কিন্তু পেয়ে গেছে অলমোস্ট। এখন কথা হচ্ছে আপনারা যে ভুলটা করে যাচ্ছেন, অনেকেই আমার কমেন্টে বলেন যে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করেন, ভিউজ পান, কিন্তু সেটআপ দেয় না ফেসবুক। সো একটা ভুলের কারণে কিন্তু আপনাকে সেটআপ দিচ্ছে না, সেই ভুলটা আজকে আপনাদেরকে ধরাই দেবো এবং নেক্সটে যে কাজগুলো করতে হবে বা যে নিয়মে কাজ করলে আপনি এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন, সব ডিটেলস নিয়ে কিন্তু আজকের ভিডিওটি বোঝাবো। তো চলুন আমি আপনাদেরকে ভিডিওর মূল অংশ এখন নিয়ে যাচ্ছি। যে ভুলটার কারণে ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে না, ওই ভুলটা এখন আমি বলবো। যদি আপনাদের সাথে ম্যাচিং হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন এই ভুলটা আপনারা করছেন। সো আপনারা যে লং ভিডিওগুলো আপলোড দেন বা রিলস ভিডিওগুলো আপলোড দেন, অবশ্যই আপনারা ভিডিওতে মিউজিক ইউজ করে থাকেন। অবশ্যই এখন কমেন্টে জানিয়ে দিন আপনি ভিডিওতে মিউজিক ইউজ করেন কিনা। সো যারা ফেসবুকে কাজ করতেছেন, রিলস ভিডিও আপলোড করতেছেন বা লং ভিডিও আপলোড করতেছেন, যদি ভাই মিউজিক ইউজ করে থাকেন তাহলে কিন্তু ওই মিউজিকওয়ালা ভিডিওতে কোনো দিনও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না, কোনো দিনও পসিবল না। ফেসবুকের গাইডলাইনের মধ্যে বলা আছে যদি মিউজিক ইউজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনারা পাবেন না। তবে মিউজিক ইউজ করে কিন্তু রিল সেটআপ এর আগে পাওয়া গেছিল, বাট রিল সেটআপ কিন্তু এখন বন্ধ। কারণ অনেক আগে যখন রিল সেটআপ দিয়েছিল ওই সুযোগে যারা রিল সেটআপ পেয়েছেন তারা কিন্তু রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অটোমেটিকলি পেয়ে যাচ্ছেন। মানে আপনাদেরকে আর কোনো পরিশ্রম করতে বলতে হচ্ছে না, তারা ডিরেক্টলি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। আর এই যে 2025 সিজনে যদি আপনি নতুন করে ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান, তাহলে যে ভুলটা করে যাচ্ছেন বারবার, যে মিউজিকটা ইউজ করতেছেন ভিডিওতে, ভাই ভুলেও আর এই কাজটি করবেন না। যতগুলো ভিডিও আপলোড করছেন ডিলিট দিয়ে দিন। ভিডিও ডিলিট দেওয়ার পর যে টপিক নিয়ে ভিডিও বানান না কেন কোনো মিউজিক ইউজ করা যাবে না, ফানি হলেও কোনো মিউজিক ইউজ করা যাবে না, অন্তত মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। যখন ফেসবুক আপনাকে সেট আপটা পাঠাবে তারপরে আপনি আপনার ইচ্ছা মতো কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে পারবেন। আর যদি কপিরাইট মিউজিক ইউজ করেন তাহলে মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। যে আইডিটার কথা বলছিলাম, যে পেজটার কথা বলছিলাম, অনলি 2600 ফলোয়ার ছিল। ওই 2600 ফলোয়ার দিয়ে কিন্তু তিনি যে কাজ করছিলেন, এখানে আপনাকে আরও টিপসগুলো বোঝাচ্ছি এখন। তিনি প্রতিদিন একটা করে লাইভ করছিলেন রাত 11টার সময়, দিনে দুইটা করে রিলস এবং ফটো দুইটা করে ছাড়ছিলেন। সকাল 8টার সময় একটা ফটো, দুপুর 12টার সময় একটা ফটো এবং রাত 11টার সময় একটা লাইভ। এবং তার মধ্যে ২টা রিলস। এই যে নিয়মটা তিনি মানছেন, এই নিয়মের প্রেক্ষাপটে কিন্তু ফেসবুক তাকে সেটআপটা পাঠাইছে। তিনি কিন্তু মানে রিল সেটআপ পায়নি, স্টার সেটআপ পায়নি, ডিরেক্টলি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তাকে দেওয়া হয়েছে। কারণ তিনি ভিডিওতে কোনো মিউজিক ইউজ করেন নাই। ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা মেনে চলছেন। মানে প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করছিলেন। সব যখন অ্যালগোরিদম ফেসবুক বুঝতে পারছে তখন কিন্তু সেটআপটা পাঠিয়ে দিয়েছে। সো যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলতেছি ভাই, আপনি যদি এই নিয়মটা মানেন, এখন থেকে যদি নতুন একটা পেজ খোলেন কোনো মিউজিক ইউজ করবেন না। আর যদি আগে থেকে কাজ করে থাকেন তাহলে মিউজিকগুলো ভিডিও ডিলিট দেন, দেওয়ার পর নতুন করে ভিডিও আপলোড করেন, দেখবেন ফেসবুক কিন্তু আপনাকে সেটআপটা পাঠাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই ভুলগুলো অনেকেই করছিলেন। কারণ আমি দেখেছিলাম যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমরা তো ভিডিও ছেড়ে যাচ্ছি, ভিডিও ছাড়তে ছাড়তে আমরা মনে করেন হতাশ, ফেসবুকের কাছে আমরা হতাশ, কিন্তু সেটা পাচ্ছি না। আপনি একটা মাস এই কাজটা করুন তো, একটা পেজ খুলুন বা আগের পেজেই কাজ করুন, মিউজিক ছাড়া ভিডিও আপলোড করবেন, দেখবেন সেট তো আসবে আসবে, ফেসবুক অবশ্যই আপনাকে এটা অবশ্যই ইনভাইটেশনের মাধ্যমে পাঠাবে। তারপর এসে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন ভাই আসলে আপনার কথা শুনে আমার কাজে লাগছে এবং আমি সেট আপটা পাইছি। সো এখন থেকে কাজ শুরু করুন, মিউজিক ছাড়া ভিডিও আপলোড করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটি কতটুকু হেল্পফুল হল কমেন্টে জানিয়ে দিবেন, পারলে শেয়ার করে রাখিয়ে দিতে পারেন। যারা নতুন হয়ে ভিডিও দেখেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।